রাজনৈতিক অস্থিরতায় ক্রিকেট পাড়ার টক অব the town বিসিবির বর্তমান পরিচালনা পর্ষদ। বিশেষ করে ২৪ সদস্যের বোর্ডের একাধিক পরিচালক আত্মগোপনে থাকায় স্থবির কার্যক্রম। এরই মধ্যে নাজমুল হাসান পাপন সহ বোর্ড পরিচালকদের পদত্যাগের দাবিতে প্রায় প্রতিদিনই বিসিবিতে হচ্ছে মিছিল। এমন অবস্থায় যুব ও ক্রীড়া উপদেষ্টার সঙ্গে এক দফা দেখাও করেছেন ঢাকায় থাকা ৭ পরিচালক। তাদেরই একজন ইফতেখার মিঠু। পদত্যাগের বিষয়টি ছেড়ে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ওপর।
সরকার যেটা চায় সেটার বাইরে যাওয়ার কোনো ইয়ে না। ওনারা যদি চায় যে এই বোর্ড নিয়েই কাজ করবেন তো that's fine. যদি ওনারা বলে আমাদের রিজাইন করতে, আমরা প্রস্তুত আছি সব ডিরেক্টররাই। আমাদের কনস্টিটিউশন অ্যান্ড আইসিসি রেগুলেশন নিয়ে আমাদের sports adviser have to take a decision.
ভারতের একাধিক গণমাধ্যমের খবর, দেশের চলমান অবস্থার পরিপ্রেক্ষিতে নাকি বিসিসিআইকে আসন্ন নারী টি-20 বিশ্বকাপের স্বাগতিক হতে অনুরোধ করেছে বিসিবি। বিষয়টি মোটেও সত্য নয় বলে জানান এই বোর্ড পরিচালক। বরং বিশ্বকাপ আয়োজনে কোনো প্রতিবন্ধকতাই দেখছেন না তিনি।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আমরা তো প্রস্তাব দেওয়ার কেউ না। This is a ICC event, we have the hosting right. Logistically আর আমাদের যে এক্সপিরিয়েন্স আছে এটা কিন্তু আমরা ম্যানেজ করে ফেলতে পারবো। কারোর জন্য কোনো কাজ তো আটকে থাকে না। হ্যাঁ ঠিক আছে, হয়তো এখন আমাদের কিছু বোর্ড ডিরেক্টর যারা দেশে নেই তাদের কাজ আরেকজন করতে হবে, বেশি ইয়ে করতে পারে। আমাদের ম্যানেজমেন্ট টিম is তো সেম আছে, they are experience enough to continue the World Cup.
তবে পিছিয়ে যাচ্ছে বিপিএল এর প্লেয়ার্স ড্রাফটের সময়সূচি। আগামী মাসের প্রথম সপ্তাহে তা হওয়ার কথা থাকলেও ফ্র্যাঞ্চাইজিগুলোর দাবির মুখে হতে পারে শেষ সপ্তাহে।
এটার তো কোনো ডিসিশন নিতে পারছি না। এখন আমরা ক্রিকেট বোর্ড কেমন করে ফাংশন করব এই দিক নির্দেশনাটা ওনার থেকে পেলেই এই যে এইসব কাজ যেগুলি পিছিয়ে আছে বা কোনটা ক্যান্সেল করতে হবে কোনটা করবো এগুলি ডিসিশন আমরা নিতে পারব।
তবে বাস্তবতা মেনে মিঠু বলছেন, বিসিবির গতিপথ হয়তো নির্ধারণ হয়ে যাবে আগামী সপ্তাহের মধ্যেই। ক্রিকেটের স্বার্থে দ্রুততম সময়ের মধ্যেই সংকটের নিরসন চান তিনিও।